আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আপনাদের সামনে বরবটি আলু ভাজি নিয়ে আসলাম। আলুগুলোকে ছিলে নিব, পেঁয়াজ ছিলে নিব, এর মধ্যে মরিচ দিয়ে দেব। এই তিনটিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব পানিতে। একটি ঝুড়িতে বরবটিগুলোকে সুন্দর করে কেটে নিব আর এর মধ্যে আলুগুলোকে কেটে দিয়ে দিব। একটি পাত্রে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিব। তারপরে আলু বরবটিগুলোকে পানিতে সুন্দর করে পরিষ্কার করে নিব। একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়, এর মধ্যে তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে আসবে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেব। কাঁচামরিচ পেস্টটি তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। তেলের মধ্যে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালার পরিবর্তন না হচ্ছে। পেঁয়াজের কালার যখন পরিবর্তন হয়ে লাল হয়ে আসবে তখন এর মধ্যে বরবটি আলু দিয়ে দেব। বরবটি আলু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সুন্দর একটি কালারের জন্য এর মধ্যে হলুদ দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ জাল করে নিলে বটবটিটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। বটবটির রান্না এখন শেষ পর্যায়ে।